প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 10 জুলাই রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের দুর্দান্ত 12টি কালেকশন রয়েছে। এই 12টি কালেকশন আমরা আপনাদের একে একে জানাবো দরদাম, এবং বলে রাখা ভালো যে আমরা অনলাইনে যে গরুগুলো বিক্রি হয় বাকিগুলো আমরা স্থানীয় হাট, আমাদের আমবাড়ির হাট, দিনাজপুর জেলা আমবাড়ির হাটে এই গরুগুলো আমরা তুলি ডিসপ্লে করে বিক্রির জন্য। তো আজকে এই 12টি গরুর দরদাম আপনাদের জানাবো। প্রথমে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের 1 নম্বর কালেকশন। এটি একটি ক্রস জাতের গরু, শাহিওয়াল ক্রস, শাহিওয়ালের সঙ্গে ক্রসের মিক্স রয়েছে। এর নাভি কম্বল দেখুন, মার্শাল্লাহ বেশ ঝুলন্ত নাভি কম্বল এবং পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 52 ইঞ্চি, এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণে রয়েছে বর্তমানে 5 মনের মতো। পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা, মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এবং যথেষ্ট পরিমাণে লোড ধরে রাখার মতো এর পাগুলো রয়েছে এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। এর নাভি কম্বল মার্শাল্লাহ বেশ ঝুলন্ত, শাহিওয়াল ক্রস। এর উচ্চতা আবারও বলে পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 52 ইঞ্চি, এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণ রয়েছে 5 মনের মতো। মূল্য রেখেছি 1,43,000 হলে আমাদের এই 1 নম্বর কালেকশনটি নিতে পারবেন। যেহেতু আকাশ মেঘলা, এ কারণে আসলে এর অরিজিনাল কালারটি বুঝতে পারতেছেন, একটি চকলেট কালারের গরু। এই গরুটি মূল্য রেখেছি 1,43,000 হলে আমাদের এই 1 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে একটি গরু অল্প ভাড়ায় রাখাল আপনার খামারে পৌঁছে দেওয়া সম্ভব। এটির মূল্য রেখেছি স্ক্রিনে যে গরুটি দেখতেছেন 1,43,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 2 নম্বর কালেকশন। এটি একটি নেপালি ক্রস, এটি একটি বর্ডারি গরু। এটি আসলে আমার ঘরে 3 মাস ধরে এটি আমি পালতেছিলাম। এটি মাত্র 2 দাঁতের একটি গরু। এর শিংয়ের গেটআপটা দেখুন বেশ চমৎকার। এটি সম্পূর্ণ সুস্থ, খোরা ভ্যাকসিনেশন করা রয়েছে, সম্পূর্ণ সবগুলো ভ্যাকসিনেশন করা রয়েছে। এর পাগুলা দেখুন, চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া এবং এর উচ্চতা যদি বলি, আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 56 ইঞ্চি। এটি এখনও মাত্র 2 দাঁতের একটি গরু। ভবিষ্যতে এটি আইকনিক গরু হওয়া সম্ভব আশা করা যায়। এর ক্রস জাতের গরুগুলো সম্পূর্ণ সবচেয়ে বেশি গ্রোথ হয় এবং এর হাইট হয় সবচেয়ে বেশি। তো এর মূল্য রেখেছি 1,55,000 হলে আমাদের এই 2 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এখনও মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটি খুরা ভ্যাকসিনেশন কমপ্লিট করা রয়েছে। আমি মূলত শীতের পরে এই গরুটি ক্রয় করেছিলাম, এখনও শুকনা দেহের। এটি মূল্য রেখেছি 1,55,000 হলে আমাদের এই 2 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। খুব পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুগুলো আপনার খামারে দিয়ে আসা সম্ভব। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 3 নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। দেখুন এর কালার কম্বিনেশনটা বেশ চমৎকার। এর চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনার সুন্দরভাবে রেডি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে 4 মনের মতো আনুমানিক। এটির দাম রেখেছি 1,12,000 হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এটি আমাদের 3 নাম্বার কালেকশন। এর মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে 4 মনের মতো। মূল্য রেখেছি 1,12,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল এবং আনকমন। আসলে অ্যাশ কালারের গরুর চাহিদা প্রচুর হয়ে থাকে। এটি একটু নর্থ বেঙ্গল গ্রে কালারের একটি গরু। দেখুন এটি এখনও বয়স আনুমানিক 14 মাসের মতো, এখনও সুস্থ, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির মূল্য রেখেছি 98,000 টাকা হলে আমাদের এই 4 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটির এখনও আসলে মাংস লাগার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি 98,000 টাকা। এর উচ্চতা 47 ইঞ্চি উচ্চতা। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি 98,000 টাকা হলে আমাদের এই 4 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 5 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডারি শাহিওয়াল। এর নাভি কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার, ঢেলে ঢালা নাভি কম্বল এবং এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি। এটি মাংসের পরিমাণে রয়েছে 4 মনের মতো। মূল্য রেখেছি 1,16,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ ভালো। এটির মূল্য রেখেছি 1,16,000। এর উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি, মাংসের পরিমাণে রয়েছে 4 মনের মতো, এখনও দাঁত হয়নি। 1,16,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে আপনারা সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্ট একটি শাহিওয়াল জাতের গরু। এর নাভি কম্বল মার্শাল্লাহ বেশ ঝুলন্ত। যেহেতু বাইরে ঝিরিঝিরি থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এ কারণে আসলে সেট থেকেই এটির ভিডিও দেওয়া হচ্ছে। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। এটির বয়স আনুমানিক 16 থেকে 17 মাসের মতো। মূল্য রেখেছি 1,12,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। প্রয়োজনে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এটি আমাদের 6 নম্বর কালেকশন, মূল্য রেখেছি 1,12,000। উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 49 ইঞ্চি, বয়স আনুমানিক 16 থেকে 17 মাসের মতো। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন 7 এবং 8, এটি আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। প্রয়োজনে সিঙ্গেলেও আপনারা নিতে পারবেন। জোড়ার মূল্য রেখেছি 2,25,000। দুটি ব্ল্যাক কালারের গরু। উচ্চতা যদি বলি, দুটিরই 49 ইঞ্চি করে উচ্চতা রয়েছে। বয়স আনুমানিক 17 থেকে 18 মাসের মতো। আশা করা যায় 2 থেকে 3 মাসের মধ্যে দাঁত হবে। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই দুটি আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। জোড়ার মূল্য রেখেছি 2,25,000। যদি সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলেও আপনারা নিতে পারবেন। এই দুটি শাহিওয়াল জাতের গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। ওজন আনুমানিক একটি রয়েছে 4 মণ, একটি রয়েছে 4 মণের শর্ট। যদি আপনারা গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। 7 এবং 8 আপনারা জোড়ায় নিতে পারবেন। জোড়ার মূল্য 2,25,000, অথবা সিঙ্গেলেও আপনারা এই গরুগুলো নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই দুটির মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি দুটিরই, এবং দুটিরই এখনও দাঁত হয়নি। বয়স আনুমানিক 17 থেকে 18 মাসের মতো। মূল্য রেখেছি 2,25,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 9 নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্ট একটি শাহিওয়াল, নাভি কম্বল মার্শাল্লাহ বেশ ঝুলন্ত। পাগুলা দেখেন যথেষ্ট পরিমাণ মোটা এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এর মাথার গেটআপটা দেখুন বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি 1,22,000 হলে আমাদের এই 9 নম্বর কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি 9 নম্বর কালেকশন, উচ্চতা 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণে রয়েছে 4 মনের মতো। মূল্য রেখেছি 1,22,000। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 10 নম্বর কালেকশন। এটি একটি বর্ডারি শাহিওয়াল, বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে। এটির উচ্চতা পা থেকে কুমরি পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। আশা করা যায় 2 থেকে 3 মাসের মধ্যে দাঁত হবে। এই জাতের গরুগুলো খুব গ্রোথ হয়ে থাকে। এর কালার কম্বিনেশনটা দেখুন বেশ চমৎকার, চকলেট কালারের একটি গরু। এটির মূল্য রেখেছি 1,17,000 হলে আমাদের এই 10 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 10 নম্বর কালেকশন। উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,17,000 হলে আমাদের এই 10 নম্বর কালেকশনটি নিতে পারবেন। আমাদের আজ মোট 12টি কালেকশন। এর পরের কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 11 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 49 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে 4 মনে কিছুটা শর্ট। মূল্য রেখেছি 1,12,000 হলে আমাদের এই 11 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের 11 নম্বর কালেকশন, মূল্য রেখেছি 1,12,000। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 12 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্ট একটি শাহিওয়াল। এর উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 51 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে 4 মনে কিছুটা শর্ট। মূল্য রেখেছি 1,20,000 হলে আমাদের এই 12 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের খুব শীঘ্রই বর্ডারে কিছু গরু আশা করা যায় বর্ষাকালে আমরা বর্ডারে কিছু গরু ডিসপ্লে করব আপনাদের জন্য। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।